সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আজ 6 এপ্রিল 2022 রোজ বুধবার। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার আতাইকুলা পাটের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাট বেচা কিনা হচ্ছে। তবে আজকের হাটে পাটের আমদানি অনেকটাই কম, একদম কম। তো আমরা এই মুহূর্তে কিন্তু আপনাদের জানিয়ে দেবো আজকের বাজার দরে পাটের বাজার দর কেমন আছে। সেক্ষেত্রে আমরা কথা বলবো পাট বিক্রেতা ভাইদের সঙ্গে এবং কথা বলবো ব্যবসায়িক ভাইদের সঙ্গে। কথা বলে কিন্তু আমরা জানতে পারবো আজকের বাজার দরে পাটের মূল্য কেমন চলছে। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু গতকালকে পাটের বাজার দর শুনছি এবং গত পরশু শুনছি, গত পরশু শুনছি। তো আজকে আমরা সরাসরি কথা বলবো প্রথমে কৃষক ভাইয়ের সাথে, পাট বিক্রেতা ভাইয়ের সঙ্গে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত হচ্ছি একজন পাট বিক্রেতা আঙ্কেলের সঙ্গে। আঙ্কেলের সঙ্গে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কথা বলেন, একটু জোরে বলেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
মুখে ধরেন, মুখে ধরেন। হ্যাঁ,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো পাট কত মণ নিয়ে আসছেন আজকে?
পাট 3.5 মণ,
3.5 মণ। ও আচ্ছা আচ্ছা। কত দরে বিক্রি করলেন এই পাটটা?
3100।
3100, 3100। ও আচ্ছা আচ্ছা। পাট কি এবছরে এগুলাই শেষ নাকি আরো আছে?
এইগুলি শেষ।
এগুলাই শেষ। ও আচ্ছা আচ্ছা। তো পাটের বাজার তো দাম কমে আসছে, তাই না? তো যাই হোক, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু ইতিপূর্বে কথা বললাম কৃষক আঙ্কেলের সঙ্গে, শুনলাম 3100। তো আজকের সর্বোচ্চ বাজার কিন্তু এইরকমই আছে, বলতে 3050, 3100। আমরা গতকালকের বাজার শুনছিলাম, সেই তুলনায় কিন্তু 150 টাকা 100 টাকা কমে আসছে। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু ব্যাপারী ভাইদের সঙ্গেও কথা বলছি এবং অলরেডি আমরা স্লিপ দেখছি, বলতে খাতা দেখছি, দেখে এইরকমই পাইছি। মাত্র দুইটা পাট, বলতে এই আজকের বাজারে মাত্র দুইটা পাট 3200 বেচা কেনা হয়েছে। তাছাড়া মানে 3000, 3050, 3100 আজকের সর্বোচ্চ বাজার। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও।